নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? শীতের হালকা হালকা শীত চলে এসছে, তাই পালং শাকের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সব সবজি নিয়েছি, শিম, মূলো, বেগুন, আলু, কচু আর এই যে পালং শাক। তো রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি করব। তো অনেক বড় বড় ছিল, তাই চিংড়ি মাছগুলো আমি একটু দু টুকরো করে নিয়েছি। তো এতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো দেখো ছোট ছোট করে নিয়েছি আমি। তো কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আমি চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। তো চলো শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো, আমার নতুন নতুন ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে যেন পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলোকে এবার তুলে নেব। তো চলো চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এবার কড়াতে আমি দুটো তেজপাতা, অল্প পাঁচফোড়ন দিয়ে দেবো। অল্প পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর হচ্ছে পাঁচফোড়নগুলো একটু লালচে লালচে হয়ে এলেই আমি একটুখানি কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে, কেন কাঁচা লঙ্কাটা একটু ফাটছিল বলে আমি একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবারে আমি সব সবজিগুলো আমি দিয়ে দেবো। কচু, শিম, এখন শীতকালে নতুন নতুন সবজি উঠছে, তার নতুন নতুন সবজি দিয়ে রেসিপি করতে খুব ভালো লাগে, খেতেও দারুণ লাগে। তো চলো আমি সব কিছু ভেজে নেব সবজিগুলোকে। তো সামান্য পরিমাণে একটুখানি আমি হলুদ দিয়ে দেবো, যাতে সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। খুব অল্প উপকরণে রেসিপিটা আমি করলাম। তো তোমরা চাইলে বাড়িতে অবশ্যই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। আর সত্যি কথা, শীতকালে পালং শাক উঠেছে, তো পালং শাক খেতে মোটামুটি সবারই ভালো লাগে। তো এইভাবেই আমি পালং শাকের চচ্চড়িটা তৈরি করব। তো চলো সবজিগুলো পুরো ভেজে নিই। তো দেখতে পাচ্ছ আর অনেকটা সবজি ভাজা হয়ে গেছে। এই দেখো অনেকটা সবজি আমার ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি অ্যাড করব, পালং শাকটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো চলো, এই যে পালং শাকগুলো আমি দিয়ে দিলাম। তো সবুজ রঙের জিনিস দেখতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ সবুজ সবুজ পালং শাক। দেখো সব শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বাকি যা উপকরণ আছে আমি সব দিয়ে দেবো। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। আর যারা নতুন আছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর যারা ফেসবুক থেকে ওয়াচ করছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, তারা এইভাবে আমার পাশে আছো। তো সবাইকেই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণের আমি হলুদ দেবো, আর সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেবো। লবণ তোমরা কম বেশি করে নিতে পারো, অনেকে কম খায়, অনেকে একটু বেশি নুন খায়, তো কম বেশি তোমরা করে নিতে পারো। তো আমি আমার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ আমি ঢাকা দিয়ে দিয়েছি, এটা হতে থাক। তো চলো ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি একটুখানি ঢাকাটা খুলে দেখ একটুখানি নাড়াচাড়া করে দেবো, কেন তলা ওপর করে দেবো আমি একটু রেসিপিটাকে। তো দেখতে পাচ্ছ একটুখানি নাড়াচাড়া আমি করে দিলাম। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও আপলোড দিতে অনেক উৎসাহিত করে। তো চলো আমি আর একটু ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো আর একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি কিছুক্ষণ পর ঢাকা আবার খুললাম, দেখতে পাচ্ছ জল বেরিয়েছে পালং শাক থেকে। তো সবজিগুলো আমি একটু ভালো করে ঘেঁটে দেবো। তো দেখো এর মধ্যে আমি এবার একটু মিষ্টি দেবো। মিষ্টিটা তোমরা চাইলে দিতেও পারো, চাইলে নাও দিতে পারো। তো আমি একটুখানি মিষ্টি দিলাম, তাহলে মিষ্টিটা দিলে কি একটু পালং শাকের চচ্চড়ি যেটা করছি সেটা একটুখানি স্বাদটা হয়। তো অনেকে মিষ্টি খেতে চায় না, সবাই তো মিষ্টি পছন্দ করে না, তাই। তো দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। তো এটাকে আমি এবার নামিয়ে ফেললাম। তো অবশ্যই জানিও কেমন হয়েছে, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। সবাইকে ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। সবাইকে টাটা, বাই।